প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো যে আমরা যারা NID কার্ডের জন্য ছবি তুলেছি, ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি, এখন আমরা NID card এই ছবি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার কতদিন পর NID card আমরা হাতে পাব, তো এই বিষয়টা নিয়ে এখন আপনাদের সাথে কথা বলবো। যদি আপনারা এটা জানতে চান যে ছবি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার কতদিন পর আমরা NID card হাতে পাব, তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই আপনি সম্পূর্ণভাবে জানতে পারবেন যে ছবি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার কতদিন পর আমরা NID card হাতে পাব। আমরা যখন ছবি উঠিয়েছি, ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি, তখন কিন্তু সেই নির্বাচন কমিশন অফিসে আমরা একটা ফর্ম জমা দিয়েছি। সেই ফর্মের নিচে যে একটা ছোট্ট স্লিপ ছিল, সেই স্লিপটি ছিঁড়ে কিন্তু আমরা আমাদের নিজেদের নিজেদের কাছে রেখে দিয়েছি। তো বন্ধুগণ, তো ছবি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার সময় যে একটি স্লিপ আমাদেরকে দেওয়া হয়েছে, সেই স্লিপটি কিন্তু অবশ্যই আমাদের কাছে রেখে দিতে হবে ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আমরা NID card হাতে না পাবো। তো আমরা অনেকেই চাইলে এটা করতে পারি, সেই স্লিপের একটা ছবি তুলে রাখতে পারি। যদি মোবাইলে সেই স্লিপের একটা ছবি উঠিয়ে রাখি, তাহলে সেই স্লিপটা হারিয়ে গেলেও কোনো সমস্যা হবে না। মোবাইলে থাকা স্লিপের মাধ্যমে আমরা অনলাইন থেকে NID card উঠিয়ে নিতে পারবো। তো এখন ছবি ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার কতদিন পর আমরা NID card হাতে পাবো? আমরা যখন ছবি ফিঙ্গারপ্রিন্ট জমা দিব, তার 3 থেকে 4 সপ্তাহ পর নির্বাচন কমিশন অফিসের লোকজন আমাদের NID কার্ডের সকল তথ্য অনলাইনে আপলোড করবে। তো ছবি ফিঙ্গারপ্রিন্ট জমা দেওয়ার পর তারা কিন্তু সাথে সাথেই আমাদের NID card অনলাইনে আপলোড করবে না। ছবি ফিঙ্গারপ্রিন্ট এবং আমাদের যে ফর্মটি আছে, যেই ফর্মে আমরা আমাদের NID কার্ডের সকল তথ্য ফর্ম ফিল আপ করেছি, তো তারা কিন্তু আমাদের ছবি ফিঙ্গারপ্রিন্ট, চোখের ফিঙ্গারপ্রিন্ট এবং আমাদের তথ্যের যে ফর্ম ফিল আপটি আছে সেটি তারা সম্পূর্ণভাবে যাচাই করবে, সম্পূর্ণভাবে চেক করবে। যাচাই করার পর 3 থেকে 4 সপ্তাহের মধ্যে তারা আমাদের ভোটার আইডি কার্ডের সকল তথ্য অনলাইনে আপলোড করে দিবে। তারা যতদিন পর্যন্ত আমাদের NID কার্ডের সকল তথ্য অনলাইনে আপলোড না করবে, তো ততদিন পর্যন্ত কিন্তু আমরা কোনোভাবেই অনলাইন থেকে আমাদের নিজেদের NID card উঠাতে পারবো না। কিন্তু এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। আমরা যারা ছবি ফিঙ্গারপ্রিন্ট জমা দিয়ে দিয়েছি, তো তাদের 3 থেকে 4 সপ্তাহের মধ্যে নির্বাচন কমিশন অফিসের লোকজন অনলাইনে আমাদের ভোটার আইডি কার্ডের সকল তথ্য আপলোড করে দিবে।
অনলাইনে সকল তথ্য আপলোড করার পর আমাদের সকলের ফোনে একটি মেসেজ আসবে। তো NID কার্ডের জন্য ফর্ম ফিল আপ করার সময় আমরা সেই ফর্মে যে নাম্বারটি দিয়েছিলাম, তো সেই নাম্বারে কিন্তু নির্বাচন কমিশন অফিস থেকে একটা মেসেজ আসবে, আর তখনই কিন্তু আমরা NID card online থেকে উঠিয়ে নিতে পারবো। আমাদেরকে যে একটা ভোটার স্লিপ দেওয়া হয়েছে, সেই স্লিপে যে নাম্বারটি আছে সেই নাম্বারটির মাধ্যমে আমরা অনলাইন থেকে NID card উঠিয়ে নিতে পারবো যখন আমাদের ফোনে মেসেজ আসবে। আর অবশ্যই এই মেসেজটি আসবে ছবি, ফিঙ্গারপ্রিন্ট এবং সকল তথ্য জমা দেওয়ার 3 থেকে 4 সপ্তাহের মধ্যে। মেসেজটি আসার পর আমরা সহজেই অনলাইন থেকে উঠিয়ে নিতে পারবো। এখন আমরা যারা নিজেরা অনলাইন থেকে মোবাইলের মাধ্যমে আমাদের NID card download করতে পারবো না, তো আমরা চাইলে যে কোনো একটি কম্পিউটারের দোকানে গিয়ে যদি তাদেরকে বলি যে আমাদের NID কার্ডটা ডাউনলোড করে দিতে, তারপর আমরা যদি আমাদের হাতে থাকা স্লিপটি তাদেরকে দেই, তাহলে কিন্তু তারা সহজেই আমাদের NID card download করে দিবে। আর তার জন্য তাদেরকে কিছু টাকা দিতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে ছবি, ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার কতদিন পর আমরা NID card হাতে পাবো। তো বন্ধুরা, ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।